নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো দুধ শুক্তো। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। দুধ শুক্তো বানানোর জন্য কয়েকটা সবজি নিয়েছি। কাঁচা কলা, গাজর, সজনে ডাঁটা লম্বা লম্বা শেপে সব কেটেছি, আলু, আর লাগছে মূলো, বেগুন, উচ্ছে আর পেঁপে। সমস্ত সবজি কিন্তু লম্বা লম্বা শেপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে ননস্টিক কড়াই বসিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। মৌরি 1 টেবিল স্পুন, ধনে, কালো সর্ষে, গোটা জিরে, 5 ফোড়ন। এই মশলাটা কড়াই মধ্যে নাড়াচাড়া করে ভেজে গুঁড়ো করে তারপর আমি শুক্তোতে দেব। গ্যাসের ফ্লেমটা হাই না করে আস্তে আস্তে করে মশলাগুলো ভেজে আলাদা জায়গায় ঢেলে ঠান্ডা করতে দিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল। বড়ি ভেজে নেব, লাল করে বড়িটা ভেজে নেব। আর আপনারা যে কোনো বড়ি শুক্তোতে ব্যবহার করতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এরপর আমি রিফাইন তেল অল্প দিয়ে সবার প্রথমে বেগুন আমি অল্প লবণ দিয়ে লাল করে ভেজে নেব। আর বেগুনটা এভাবে লাল করে ভেজে নিলে শুক্তোতে সুন্দরভাবে নরমও হবে আর খেতে ভালো লাগবে। বেগুন ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে উচ্ছে ভেজে নেব, অল্প লবণ দিয়ে দিলাম। শুক্তোতে কোনো হলুদ ব্যবহার না করে কিন্তু রান্নাটা করতে হবে। উচ্ছে লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষে তেল। তারপর দেব 5 ফোড়ন আর দুটো তেজপাতা দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সমস্ত কেটে রাখা বাকি সবজিগুলো আস্তে আস্তে করে কড়াই মধ্যে দিয়ে দেব। মূলো, আলু, কাঁচা কলা, গাজর আর পেঁপে, আর দেব সজনে ডাঁটা।
এরপর নাড়াচাড়া করে শুধুমাত্র লবণ দেব। আর লবণটা দেওয়ার পর ঢাকা দিয়ে কিন্তু মিনিট 7 টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ রেখে দিলে সবজিগুলো কিন্তু ভালোভাবে নরমও হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। এখানে কোনো হলুদ দিচ্ছি না, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে টুকরো করে নেওয়া 3টে আদা, 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 2 টেবিল স্পুন পোস্ত। অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। এদিকে সবজিগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এরপর নাড়াচাড়া করে দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, যেহেতু পোস্ত এবং সর্ষে বাটা একসঙ্গে দিয়েছি তেতো হয়ে যেতে পারে, তাই অল্পক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব জল। 2 থেকে 2.5 বাটির মতো কিন্তু আমি জলটা দেব। আর শুক্তো একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। বেশি শুকনো হলেও ভালো লাগে না শুক্তো, আর বেশি পাতলা হলেও শুক্তোতে স্বাদ ভালো আসে না। তাই আমি 2.5 বাটি মতো জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফুটতে দেব মিনিট 7। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। যেহেতু আমি এখানে দুধ শুক্তো বানাচ্ছি, স্বাদটা ভালো আসবে। এরপর দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর উচ্ছে। বেগুন উচ্ছে সবার লাস্টে দেব, কারণ উচ্ছে আগের থেকে দিলে বেশি তেতো হয়ে যাবে, আর যেহেতু আমি ভেজে রেখেছিলাম। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দুধ শুক্তো বানানোর জন্য পাউডার মিল্ক উষ্ণ গরম জলে ভালোভাবে মিশিয়ে দেব।
এরপর ঢাকাটা খুলে দিয়ে দেব মিশিয়ে নেওয়া পাউডার মিল্ক। দুধ শুক্তোতে আপনারা লিকুইড দুধ ফুটিয়ে ঘন করেও দিতে পারেন 1 কাপের মতো। আমি এখানে পাউডার মিল্ক শুক্তোতে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ফুটতে দেব আরও মিনিট চারেক। এবার ভেজে রাখা বড়িটাও এখন আমি দিয়ে দেব। দেওয়ার পর সবার লাস্টে দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, ওই মশলা আমি 3 টেবিল স্পুনের মতো দিয়ে দেব। নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর কিন্তু সার্ভ করব। বন্ধুরা, এইভাবে দুর্দান্ত স্বাদের দুধ শুক্তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখুন। গরম ভাতে প্রথম পাতে অসাধারণ লাগবে খেতে। আর আমি সার্ভ করে নিচ্ছি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।